মা, আপনি এটা কি রান্না করছেন? এ বাবা, এত ঝাল মশলা দিয়ে আবার কেউ রান্না করে? ইস, এরকম খাবার খেলে কি হবে বলুন তো? আপনাকে তো সোজা হসপিটালে ভর্তি করতে হবে। কেন বৌমা, কি হয়েছে? তুমি কি এটা নতুন দেখছো? আমি তো প্রতিদিন এরকম তরকারি রান্না করি। ও আচ্ছা আচ্ছা, তাছাড়া তুমি তো আজকে নতুনই দেখছো, আমি তো ভুলেই গিয়েছিলাম। তুমি তো এই সময়টা তোমার ক্লিনিকেই থাকো। মা, আমি আমার ডিউটি করছি আর আপনি আপনার ডিউটি করে যাচ্ছেন। আপনাকে তো আমি প্রথম দিনই বলেছিলাম যে এরকম তেল মশলাযুক্ত খাবার একদমই খাবেন না। আর তাছাড়া আপনি তো জানেন আমি একজন ডাক্তার, আমি একদমই এরকম খাবার খাই না যেটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। সেটা একটা ডাক্তার কোনোভাবেই খেতে পারে না। আমরা তো এসব বাড়িতেই রান্না করি, আর তাছাড়া আমাদের তো কিছুই হয় না, আমরা একদম ভালোভাবে রান্না করি। আর এরকম খাবার রোহান বেশি পছন্দ করে, সেটা তো তুমি ভালো করেই জানো। কি, এই চপচপে তেল মশলাযুক্ত খাবার রোহান পছন্দ করে? দাঁড়ান, ওকে আসতে দিন, তারপর ওর ব্যবস্থা করছি। রাখির কথা শেষ হতে না হতেই রোহান অফিসে যাওয়ার জন্য খুবই তাড়াহুড়ো করে।
মা, কি ব্যাপার, এখনো কি কোনো খাবার রান্না হলো না? তাড়াতাড়ি দাও, আমাকে অফিসে বেরোতে হবে তো।
বলছি রোহান, তুমি আজকে কি খেয়ে অফিসে যাবে? আমি ভোরবেলা আমার ডিউটি করতে চলে যাই বলে তোমরা যে দেখছি নিজেদের ইচ্ছা মতো সবকিছু করছো, আমার কথা যে ভুলেই গেছো। তোমরা কি ভুলে গেছো এই বাড়িতে একটা ডাক্তারও থাকে?
কি ব্যাপার, আজ ক্লিনিকে যায়নি কেন? এই রে, তাহলে আজকে কি মা রান্না করছে? আমার বউটা তো দেখে ফেলবে, আর ও যদি একবার দেখে ফেলে তাহলে নিজের ইচ্ছে মতো পছন্দ মতো কোনো খাবারই খেতে পারবো না। যা হোক করে আজকে আমাকে ম্যানেজ করতেই হবে।
খোকা, এই নে, আমি তোর জন্য পরোটা আর তরকারি নিয়ে এসেছি। দেখ পরোটাটা কত টেস্টি হয়েছে, একদম তেল চকচক করছে। তোর যেমন পছন্দ আমি সেরকমই বানিয়ে নিয়ে এসেছি। কি তেল চকচক করছে? বাবারে বাবা, তোমরা যে দেখছি এসব খাবার খাওয়ার দিকে একদম এক্সপার্ট হয়ে গেছো। এরকম করলে চলবে না। রোহান, তুমি কিন্তু এই পরোটা একদমই খাবে না। এরকম তেলের পরোটা খাওয়া কতটা ক্ষতিকর তুমি জানো?
আরে আমি কি রোজ রোজ খাচ্ছি নাকি? মা আমাকে যখন মাঝে মধ্যে বানিয়ে দেয় তখনই খাই।
দেখো রোহান, তুমি একদিন খাও আর সারা সপ্তাহে খাও না কেন, আমি যখন দেখবো তখনই বলবো। দেখো, তুমি এসব খাবার একদমই খাবে না, ফেলে দাও এগুলো। মা, আপনি কেন আপনার ছেলেকে এরকম খাবার দিয়েছেন? আপনি জানেন না এগুলো খেতে স্বাস্থ্যের কতটা ক্ষতি হতে পারে? দেখুন, আমি এখন ক্লিনিকে চলে যাচ্ছি, ওদিকে আবার লাইনের পর লাইন হয়ে যাবে। এখন আর আমি কিছু বলবো না, যা বলার এসেই বলবো। এই বলে রাখি ক্লিনিকে চলে যায়। সে চলে যাওয়ার পর রোহান মন ভরে পেট ভরে পরোটা এবং চিকেন কষা খেয়ে অফিসে চলে যায়। রাখি বাড়িতে থাকা মানেই তাদের এরকম ভাবে নাজেহাল করে দেয়। রোহন কাজে চলে যাওয়ার পর এদিকে পল্লবী দেবী নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। ভেবেছিলাম বাড়িতে ডাক্তার বৌমা আসবে, অনেক হাসি খুশিতে থাকবো, কিন্তু এসে দেখছি ডাক্তার বৌমা এনে আমি নিজের পায়ে নিজেই কুড়ুল মারলাম। আর কখনো এরকম ভুল কাজ করব না। আর আমার ছেলেটাও এই ডাক্তার মেয়েকে বিয়ে করার জন্য একেবারে পাগল হয়ে উঠেছিল।
পল্লবী দেবী মনে মনে এসব কথাই ভাবতে থাকে। সে যখন রোহানের জন্য ভালো পাত্রীর সন্ধান করছিল তখনই সে রাখির সন্ধান পায়। রাখি তখন ডাক্তারি পড়াশোনা শেষ করে নিজের ক্লিনিকে রোগী দেখত। মেয়ে ডাক্তার শুনে পল্লবী দেবী এবং রোহান দুজনেই খুবই খুশি হয়। রোহান তো রাখিকে বিয়ে করার জন্য লাফালাফি করতে শুরু করে। সে এরকমই একটা শিক্ষিত বউ চায়। রোহানের জন্য পল্লবী দেবীও আর কিছু বলতে পারে না। তাই পল্লবী দেবী রোহানের সঙ্গে রাখির বিয়ে দেয়। বিয়ের প্রথম দিনই রাখি তার শাশুড়ি মা এবং রোহানকে বলে, মা, আমি আপনাকে একটা কথা বলতে চাই। আসলে দেখুন, আমি তো ডাক্তার, আর আমি সবার ক্ষতি হতে দিতে পারি না, তাই আমি আপনাদেরকেও বলে দিচ্ছি, এই বাড়িতে আমি এসে গেছি, এখন আমার মতে আপনারা খাবার রান্না করবেন, যেটাতে আপনাদের শরীরের কোনো ক্ষতি হবে না। আপনারা সেরকমই খাবার খাবেন, একদম তেল মশলাযুক্ত কোনো খাবার আপনারা খাবেন না। প্রথম দিন রাখি যখন এই কথাগুলো বলেছিল তখন রোহন এবং পল্লবী দেবী ততটা পাত্তা দেয় না। তারা দুজনেই সেই কথাগুলো হেসে উড়িয়ে দেয়। এভাবেই দেখতে দেখতে কয়েকটা মাস কাটে। রাখি তার শ্বশুরবাড়ির কাছে একটা ক্লিনিক খুলে সেখানে রোগীর চিকিৎসা করা শুরু করে। রাখির কাছে সেখানকার প্রায় সমস্ত মানুষই চিকিৎসার জন্য আসে। সকলকেই রাখি ভালো ট্রিটমেন্ট করে। এভাবেই হাসি খুশি দিন কাটতে থাকে। কিন্তু রাখি জানে না তাদের বাড়িতে কেমনভাবে কি কি রান্না করা হয়। সে সবসময় ক্লিনিকে ব্যস্ত থাকার ফলে বাড়ির রান্না বান্নার দিকে সেরকমভাবে কোনো রকমের নজর দিতে পারে না। কিন্তু রাখি সেদিন ক্লিনিকে দেরি করে যাওয়ায় সে তাদের বাড়ির রান্নাবান্না দেখে চমকে ওঠে আর তার স্বামী এবং শাশুড়ি মা দুজনকেই খাবার খাওয়া নিয়ে অনেক অনেক কথা শোনায়। এরকম ভাবেই দিন কাটতে থাকে। একদিন,
রাখি বলছি চলো না আমরা দুজন মিলে কোথাও থেকে ঘুরে আসা হোক, তাহলে তোমারও একটু মন ফ্রি হয়ে যাবে আর আমারও মন ফ্রি হবে। সারা বছর তো আমরা দুজনে শুধু কাজ নিয়েই ব্যস্ত থাকি, তুমি তোমার ডাক্তারের ক্লিনিক নিয়ে ব্যস্ত থাকো আর আমি আমার অফিসের কাজ নিয়ে। সারা বছর তো আমরা দুজন দুজনের কাজ নিয়েই ব্যস্ত থাকি, আর ঘুরতে যাওয়ার তো সময়ই পাওয়া যায় না। আর তাছাড়া তুমি তো একজন ডাক্তার, আর তোমার মাইন্ড ফ্রি রাখা তো অবশ্যই দরকার।
দেখো রোহন, আমি তোমাকে কিভাবে ঘুরতে যাওয়ার কথা বলবো? ঘুরতে যাওয়ার ইচ্ছে তো আমারও করে, কিন্তু ঘুরতে গেলে আমি তো আমার মনের মতো খাবার খেতে পারবো না। ওই বাইরের দোকানের খাবার খেয়ে আমি একদম থাকতে পারবো না। তাছাড়া আমি জানি না দোকানের খাবার কেমন ভাবে বানায়, কোন তেল ব্যবহার করে, কেমন মশলা ব্যবহার করে, এসব তো আমি কিছুই জানতে পারবো না। ওরকম বাইরের ফালতু খাবার আমি খেতে পারবো না গো।
এত কিছু ভাবতে গেলে তো আমাদের ঘোরা ক্যান্সেল করতে হবে। এত কিছু কেউ আবার ভাবে নাকি? আমি মানছি তুমি একজন ডাক্তার, কিন্তু তার মানে তো এটা নয় যে তোমার সব কিছুতেই প্রবলেম দেখা দেবে।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে আমি তোমার সঙ্গে ঘুরতে যেতে রাজি। ওখানে আমি আমার মতো করেই খাবার খাবো, আর তোমাকেও কিন্তু আমার মতো করে খাবার খেতে হবে। আমি যা যা খাবার অর্ডার করব তোমাকেই তাই তাই খেতে হবে। রাজি তো?
আচ্ছা ঠিক আছে, তুমি যা খাবার খাবে আমি তাই খাবো। তুমি যে রাজি হয়েছো এটাই আমার জন্য অনেক। <laughs>
রোহান ঘুরতে যাওয়ার আনন্দে খুবই খুশি হয়।
দেখতে দেখতে সেই দিনটা কেটে যায়। পরের দিন রোহন এবং রাখি দুজনে মিলে ঘুরতে বেরিয়ে পড়ে। তারা দুজনে মিলে দীঘাতে ঘুরতে যায়। সেখানকার একটি হোটেলে তারা থাকতে শুরু করে। দুপুরবেলা লাঞ্চের সময় হোটেলের স্টাফ তাদের রুমে খাবারের অর্ডার নিতে আসে। বলছি, এখানে সাদামাটা তরকারি পাওয়া যায় তো? মানে কাঁচকলার ঝোল, নানান রকমের শাক ভাজা, করলার জুস, আমি এসবের কথা বলছি।
হ্যাঁ ম্যাডাম, আমাদের এখানে সব রকম খাবারই পাওয়া যায়, আপনি শুধু বলুন না কি আনতে হবে।
তাহলে আমার জন্য সবজি আর রুটি নিয়ে আসবেন, আর একটা প্লেটে কাঁচকলার ঝোল আর ভাত নিয়ে আসবেন।
কি ব্যাপার রাখি, তুমি কাঁচকলার ঝোল কেন অর্ডার দিচ্ছ? ওটা আবার কে খাবে?
কি আবার খাবে? তুমি খাবে। আমি তো সবজি আর রুটি খাবো, আর তুমি ভাত কাঁচকলার ঝোল দিয়ে খেয়ে নেবে।
কি বলছোটা কি? এখানে এসে আমি কাঁচকলার ঝোল খাবো? এখানে কি আমি কাঁচকলার ঝোল খেতে এসেছি? আর তাছাড়া আমার তো এখন পেট খারাপ হয়নি, পেটের গন্ডগোল হলে তবেই তো কাঁচকলার ঝোল খেতে হয়।
ওয়েটার, আপনাকে যেগুলো নিয়ে আসতে বললাম আপনি সেগুলোই নিয়ে আসুন। রাকির কথা মতো ওয়েটার খাবারগুলো আনতে চলে যায়, আর এই দেখে রোহান প্রচন্ড পরিমাণে রেগে যায়।
এখানে এসেও তুমি ডাক্তারিগিরি দেখাবে? দেখো আমার কিন্তু সব একদম ভালো লাগে না। আমি কি শান্তি করে কিছু খেতেও পারবো না? তোমার জন্য সেই কবে থেকে আমি ঝাল মশলা খাবার খেতে পারি না। তুমি জানো আমার একটু টেস্টি টেস্টি খাবার খেতে কত ইচ্ছা করে। আমি ভেবেছিলাম আমি তোমার হাতের খাবার খেতে পারবো, কিন্তু তোমাকে নিয়ে এসে আমি সত্যি এখন ফেসে গেছি। আমি ভেবেছিলাম ঘুরতে গিয়ে হয়তো একটু ভালো ভালো খাবার খেতে পারবো, কিন্তু তোমাকে নিয়ে এসে তো আমি এখন সত্যিই ফেসে গেছি।
রোহানকে কাঁচকলার ঝোল খেতে হবে শুনে রোহান মনমরা করে বসে থাকে। কিছুক্ষণ পর ওয়েটার তাদেরকে খাবার দিয়ে যায়। রাখি তার নিজের খাবারগুলো খেয়ে নেয়। অন্যদিকে রোহানকে কাঁচকলার ঝোল, করলার জুস এরকম নানান রকমের খাবার খেতে হয়, যেগুলো খেয়ে রোহানের মুড একদমই নষ্ট হয়ে যায়। এভাবেই সেই দিনটা কোনো রকমে কাটে। সারাদিন বাইরে ঘোরাঘুরি করার পর রাত্রিবেলা তারা আবার নিজেদের রুমে চলে আসে। রোহানা সেখানে কিছুতেই থাকতে চায় না, তাই সে রাখিকে বলে,
রাখি, আমি তো দীঘাতে অনেকবার এসেছি, তাই আমাকে আর এখন ভালো লাগছে না। চলো আমরা বরং বাড়িতেই ফিরে যাই। কালকে সকাল হলেই ট্রেনে করে চলে যাব, আর তা না হলে এখান থেকে বাস ধরেও তো যাওয়া যায়।
আচ্ছা তাহলে তুমি এখন তোমার লাইনে এসেছো তাই তো? তোমাকে এরকম খাবার খেতে হচ্ছে বলে তুমি আর এখানে থাকবে না। ঠিক আছে, তাহলে কালকেই আমরা বাড়িতে চলে যাব। এভাবে যেমন হোক করে সেই রাতটা রোহান সেখানে কাটায়। পরের দিন সকালেই রোহান রাখিকে নিয়ে বাড়িতে ফিরে যায়। সেদিনের পর থেকে রোহান আর রাখির সঙ্গে কোথাও বেরোতে চায় না। আর রাখি যদি নিজে থেকে কোথাও যাওয়ার কথা বলে তবুও রোহান রাজি হয় না। এভাবেই আরো কিছুদিন কাটে। একদিন রাখি যখন তার ক্লিনিকে ছিল, বলছি দিদি, কেন যে এরকম হচ্ছে কি জানি, তুমি একটু ভালো করে দেখে ওষুধ দাও তো। আর এরকম কেন হয় বলো তো? আমি তো কালকে রাত্রিবেলা মাছ ভাত খেয়ে শুয়েছিলাম, কিন্তু সকাল থেকে না না রাত্রিবেলা থেকেই আমার বমি পায়খানা হওয়া শুরু হয়েছে। আমি তো এখন ঠিকমতো হাঁটাচলাও করতে পারছি না।
আপনারা তো নানান রকমের মশলা খাবেন, তারপর আপনাদের পেটে গ্যাস্ট্রিকের সমস্যা হবে, আর তখন আমার কাছে দৌড়ে আসবেন। আপনাদের স্বাস্থ্যের ক্ষতি হোক এটাকে আমি চাই কখনো? এই কারণেই তো আমি আপনাদেরকে বারবার করে বারণ করি, এরকম মশলা জাতীয় খাবার থেকে দূরে থাকবেন আর একদম সাদামাটা খাবার খাবেন, যাতে আপনাদের শরীরে কোনো কিছু অ্যাটাক করতে না পারে। এই নিন, আমি গ্যাসের ওষুধ লিখে দিচ্ছি আর বমি পায়খানার ওষুধও লিখে দিচ্ছি। সেদিন রাখি যখন তার পেশেন্টকে দেখছিল তখন সেখানে রাখির কাজের মেয়ে এসে বলে, দিদি এই নিন আপনার খাবার রেডি। আজকে দুপুরের খাবারটা আমি বানিয়ে দিয়েছি। তাহলে বিকেলবেলা আমি আবার আসবো নাকি আমাকে আর আসতে হবে না? এই যে তুমি এখন কথা বলছো কেন? তুমি দেখছো না আমি পেশেন্ট দেখছি, আর তুমি আমার কানের কাছে এসে বকবক করছো? কই দেখি তো কেমন খাবার বানিয়েছো। এই বাবা, আজকে এরকম খাবার হয়েছে কেন? তেল চপচপ করছে। তুমি জানো না আমি কেমন খাবার খেতে পছন্দ করি? যাও এই খাবারগুলো ফেলে দাও আর আমার জন্য ভালো খাবার বানিয়ে নিয়ে এসো। দিদি, আপনি যেমন রোজ খাবার খান আমি তো সেরকমই রান্না করেছিলাম। আসলে এটাতে একটু তেল মশলা বেশি দিয়ে ফেলেছি, কারণ আমি ভাবলাম হয়তো একদিন খেলে কিছু হবে না। তুমি কি জানো একদিন খেলে কতটা ক্ষতি হতে পারে? যাও এটা ফেলে দিয়ে অন্য খাবার বানাও, আর হ্যাঁ, সেই খাবারটা যেন এরকম একদমই না হয়। রাখির এরকম কথা শুনে লতাকে আবার দ্বিতীয়বারের জন্য রান্না করতে হয়। তাই সেদিন লতা প্রচন্ড পরিমাণে রেগে যায়। জানি না বাবা, একদিন খেলে কি এমন হয়ে যাবে, সবাইকে যেন নাজেহাল করে দিচ্ছে। লতা এভাবেই তার ডাক্তার ম্যাডামের জন্য আবার খাবার বানিয়ে নিয়ে আসে। এভাবেই দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যাবেলা সে আর কিছু খায় না। রাত্রিবেলা তারা যখন একসঙ্গে খাবার খেতে বসে তখন, কি ব্যাপার রোহান, এত তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছ কোথায়? তুমি কি ভুলে গেছো আজকে আমি তোমাদের জন্য কি বানিয়েছি? আজকে আমি তোমাদের জন্য করলার জুস, চিরতার জুস, কালমেঘ পাতার পকোড়া আর চাটনি বানিয়েছি। রাখির মুখে এই কথা শুনে পল্লবী দেবী এবং রোহান দুজনেই চমকে ওঠে। তারা এরকম তেতো খাবার একদমই পছন্দ করে না, আর তাছাড়া রাত্রিবেলাতে এরকম তেতো খাবার খেতে হবে ভেবেই তারা দুজনেই বিরক্ত হয়ে ওঠে। কিন্তু রাখির কারণে এক প্রকার বাধ্য হয়েই রোহান সেই খাবারগুলো খেতে বাধ্য হয়। কিন্তু সেই খাবারগুলো খাওয়ার পরেই রোহান প্রচন্ড পরিমাণে বমি করতে শুরু করে।
দেখো রাখি, এসব আমার একদম পছন্দ নয়। তোমার যেটা পছন্দ তুমি সেটা খাও, আর যেটা আমার পছন্দ সেটা আমি খাবো। তোমার ওই রকম প্রেসার ক্রিয়েট করে আজ আমার কি হলো দেখেছো তো? তোমার জন্য আমার বমিও শুরু হয়ে গেল। একটুখানি তেতো হলে ঠিক আছে, কিন্তু তুমি তো তেতোর ওপর তেতো খাইয়েই চলেছো।
বৌমা, তোমাকে এই বাড়ির বৌমা করে আনার পর আমি অনেক খুশি হয়েছিলাম, কিন্তু এখন আমি খুবই দুঃখিত। তোমাকে বৌমা করে আনার পর আমাদের ভালো মন্দ খাওয়া প্রায় উঠেই গেছে। আমার ছেলের মুখের হাসিটাই যেন কোথায় চলে গেছে। ও তো নিজের মনের মতো করে খাবারও খেতে পারে না। এরকম রোজ রোজ তেতো খাওয়ালে হয় নাকি? দেখো বৌমা, আমি আর এসব সহ্য করতে পারছি না। খোকা, তুই যদি বৌমার সঙ্গে থাকতে চাস তাহলে থাকতে পারিস, তবে আমি কিন্তু আর এখানে থাকতে পারবো না। আমি চললাম বৃদ্ধাশ্রমে, কারণ আমার তো আর থাকার কোনো জায়গা নেই।
মা, আপনি এসব কি বলছেন? আপনি বৃদ্ধাশ্রমে থাকবেন কেন? আপনার এত বড় বাড়ি থাকতে আপনি বৃদ্ধাশ্রমে? না না, এটা তো মানায় না। আচ্ছা ঠিক আছে, আমারই ভুল হয়ে গেছে। আমি আর কখনো আপনাদের উপর জোর করে কোনো কিছু চাপিয়ে দেব না। আমি তো শুধুমাত্র আপনাদের যাতে স্বাস্থ্যের কোনো ক্ষতি না হয় সেটাই চেয়েছিলাম। তবু আমাকে ক্ষমা করে দিন আপনারা। এভাবেই রাখি তার স্বামী এবং শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চায়। সেদিনের পর থেকে রাখি তার স্বামী এবং শাশুড়ি মায়ের উপর জোর করে কোনো কিছু চাপিয়ে দেয় না। এভাবেই তারা সকলে মিলে হাসি খুশি বসবাস করতে থাকে।